হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হলো মোজো কি কোকা-কোলাকে টক্কর দিতে পারবে কি না। সো এই জিনিসটা বুঝতে হলে আমাদের কতগুলো ইন্টারনাল এক্সটার্নাল বিষয় বুঝতে হবে। আমরা প্রথমেই আসি আমাদের যে ইন্টারনাল বিষয়গুলো, সেটা হলো যে আমাদের মানুষের, আমাদের বাঙালি মানুষের যে সেন্সিটিভ বিষয়টা অথবা মূল্যবোধ, সেই মূল্যবোধে ফিলিস্তিন ফিলিস্তিনকে খুবই সম্মোহিত মর্যাদায় দেখা হয়। সো সেই জায়গাটা থেকে বলা যায় যে মোজো ফিলি মোজো যেহেতু ফিলিস্তিনের অন্যতম বড় সমর্থক হিসাবে তাদের ব্র্যান্ডিং করতেছে, সো সেই জায়গাটা কোকা কোলার থেকে মোজো এগিয়ে থাকার কথা। কিন্তু আদৌ কি আসলে সে এই যে স্ট্র্যাটেজি, মোজো যে ফিলিস্তিনের পক্ষে থাকার যে স্ট্র্যাটেজি, সেটা আসলে কি লং টার্ম সুবিধা কি মোজোকে দিবে কি না, সেই সেই প্রশ্নটা থেকেই যায়। আরেকটা প্রশ্ন হলো যে কোকা-কোলা কোকা-কোলা যার নেট ওয়েলথ প্রায় two seventy six billion net worth, so সেই প্রতিষ্ঠানকে মোজো একটা রিজনাল কোম্পানি হিসাবে টক্কর দেওয়ার সম্ভাবনা খুব বেশি রয়েছে বলে মনে হয় না। কারণ কারণটা হলো যে মোজো কিন্তু আসলে বাংলাদেশের বাইরে ইন্টারন্যাশনাল মার্কেটে তাদের ভূমিকা খুবই নগণ্য। আসলে প্রকৃতপক্ষে ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধের পূর্বে বাংলাদেশের মার্কেটেও তাদের যে অবদান, সেই অবদানটা খুব বেশি ছিল বলে মনে হয় না। সো জিনিসগুলো হলো যে, আর আরেকটা জিনিস হলো কোকা-কোলা যে জিনিসটা করে থাকে সচরাচর, সেটা হলো কোকা-কোলার মার্কেটিং স্ট্র্যাটেজির অন্যতম ফ্যাক্টর হলো যে তারা হ্যাপিনেস, মানুষের ইমোশনকে ব্যবহার করে এবং কানেক্টিভিটিটাকে বিল্ড আপের বিষয়ে কাজ করে। সো হ্যাপিনেস এবং ইমোশনকে কীভাবে তারা ব্যবহার করে সেই জিনিসটা বুঝতে হলে আমাদের আরও কয়েকটা জিনিস বুঝতে হবে যে আমরা আমাদের সাবকনশিয়াস মাইন্ডে যে জিনিসটা হলো, আমরা অনেক অনেক জিনিস শুনি কিংবা দেখি, সেই জিনিসটা অটোমেটিক্যালি আমাদের সাব সাবকনশিয়াস মাইন্ডে সেট আপ হয়ে যায় কোনো ধরনের প্রশ্ন কিংবা কোনো জিজ্ঞাসা ব্যতীত। সো কোকা-কোলা যে জিনিসটা করে সেটা হলো গিয়ে তারা খুব ভালোভাবেই আমাদের সাবকনশিয়াস মাইন্ডে তাদের অ্যাডভার্টাইজমেন্টে দিয়ে দেয় যে এই জিনিসটা আসলে নেওয়া দরকার। সচরাচর যে জিনিসটা কোকা-কোলার অ্যাডভার্টাইজমেন্টে দেখবে সেটা হলো গিয়ে কোকা-কোলা কখনোই বলে না তাদের প্রোডাক্ট নেওয়ার জন্য, তারা বরং অন্য একটা স্টোরিকে বিল্ড আপ করে যেটা আসলে আমাদের দৈনন্দিন জীবনে খুবই ইনফ্লুয়েন্সিয়াল অথবা ইমোশনাল হ্যাপিনেসের মোমেন্টকে ধরে এবং সেই জিনিসটাকেই কোকাকোলা পুঁজি করে তাদের অ্যাডস রান করায়। সো সেই জিনিসটা অনেক সময় অনেক উপলক্ষকেই মেইন অ্যাট্রাকশন ধরে তারা তারা কোনো একটা কর্মকাণ্ড পরিচালনা করে। যেহেতু আসলে বাংলাদেশ মুসলিম প্রধান দেশ হওয়াতেই যে জিনিসটা হয় সেটা হলো কি, ঈদ কিংবা অন্য অন্য ধরনের ধার্মিক ধার্মিক অনুষ্ঠানে রমজানে বলা যায় যে দেখবেন হয়তো রমজানে হলে ইফতারির পরে, ইফতারি খাওয়ার পর অথবা ইফতারি ইফতারি নেওয়ার সাথে কোক নেই, কিংবা ঈদের উপলক্ষে পরিবারের সবাই সদস্যদেরকে নিয়ে খাওয়ার পর কোকের একটা সিনারি তৈরি হয়েছে। এই জিনিসটা আসলে আমাদের সাবকনসিয়াস মাইন্ডেও এটা সেট আপ হয়ে যায় কোনো ধরনের কোয়েশন ছাড়া। তো এই আর কি, এভাবে তার কোকাকোলা তাদের মার্কেটিং স্ট্র্যাটেজি গুলাকে এগিয়ে নিচ্ছে। সো এই জিনিসটা মোজো বর্তমান সময়ে যে শর্ট টার্মে যে বিষয়টা আসছে সেটা দিয়ে আসলে তারা কতটা সাকসেস হবে সেই জিনিসটা আসলে প্রশ্ন থেকেই যায়। আপনি যতই বলেন একটা এত বড় লার্জ কোম্পানিকে এই ধরনের শর্ট টার্ম বিষয়গুলো অ্যাড করে সফল হওয়ার যে সম্ভাবনাটা সেটা খুবই কম, কম্পেয়ারলি বলতে গেলে একেবারেই নগণ্য। ধন্যবাদ সবাইকে। আসলে এই জিনিসটাই।